হাতের কাজ বা হ্যান্ড এমব্রয়ডারি কে না পছন্দ করেন, আর সেটা যদি হয় নিজের হাতের করা তাহলে তো আর কথাই নেই। তেমনই আমার নিজের হাতের করা একটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব। তার সাথে সাথে আমি এই ইউটিউবে আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে কিছু কথা শেয়ার করব। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই সাথে থাকুন, কোনো প্রকার ভিডিওটি স্কিপ করবেন না, এ টু জেড দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের যে এই হাতের কাজের থ্রি পিসটা দেখাইলাম, এটা আমি জামাটা রেখেছি সাদা, তার উপরে মাল্টি কালার সুতা ব্যবহার করেছি। যেহেতু দেখতে সাদা তো সাদা, সাদার তো কোনো তুলনা হয় না, এটা সবারই পছন্দের। তার সাথে রেখেছি গোলাপি। গোলাপিটা কিন্তু আমার খুব ফেভারেট একটা কালার। আর গোলাপির উপর যদি সাদা দেওয়া হয় সেটা তো আরও আকর্ষণীয় হয়ে ওঠে। সেভাবেই আমি এই যে কালারটা ম্যাচিং করেছি। সাথে আমি হাতায় দিয়েছি অ্যাপ্লিকের কাজ, যেমন কাপড় দিয়েই আমি কীভাবে একটু হাতায় দিয়েছি। এভাবে আমি ম্যাচিং করে সালোয়ারেও এই কাজ নিয়ে এসেছি। আপনাদের সাথে সম্পূর্ণ কাজটা আজকের আমি শেয়ার করব। সম্পূর্ণ কাজটা দেখতে থাকবেন এবং তার সাথে সাথে আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে কিছু কথা বলবো, সেটা একটু শুনবেন। আজকাল অনেকেই ইউটিউবে আসে, আর আমি এই আমার এই চ্যানেলটা এই পাঁচ বছর ধরে আছে। আমি কিন্তু এই চ্যানেলটা মাত্র নয় মাস পরিশ্রম করেই, পরিশ্রমটা বলতে কীরকম, আমি এখন যে বর্তমানে যে পরিশ্রমটা করি, এত পরিশ্রম আমি কখনো করিনি। আমি একটা চ্যানেল খুলেছিলাম, আমার কাজটা সবাই দেখবে, ভিউয়ার্স হবে। সত্যি আমি এই চ্যানেলটা খুলছি, একদিন খোলার পর প্রথম আমি যখন ভিডিওটা আপলোড দেই আমার অনেক ভিউ হয়। তারপরের দিন আমি আর একটা সেলাই ভিডিও আপলোড দেই, দেখি আরও ভিউ হয়। এভাবে আমি মাত্র নয় মাস আমার এই চ্যানেলটা পরিচালনা করার পর আমি মাত্র সপ্তাহে একটা ভিডিও দিতাম এবং আমি কারো ভিডিও দেখতাম না। আমি শুধু এই প্ল্যাটফর্মে ভিডিও ছেড়ে দিয়েছি, আর আমি কারো কোনো কমেন্টে রিপ্লাই দিতাম না, কোনো ভিডিও দেখতাম না। কিন্তু ইউটিউব হয়তোবা আমার ভিডিওটা তখন ভালো লেগেছে, আমার এই চ্যানেলটা ভালো লেগেছে, আমার ইউটিউব এটা সার্চিংয়ে নিয়ে নিছে এবং র্যাঙ্কিংয়ে দিয়ে দিয়েছে। ইউটিউব আমার এই যে প্ল্যাটফর্মের কাজগুলো হয়তোবা সবার কাছে পৌঁছানোর সাথে সাথে সবার পছন্দ হয়েছে, এজন্য সবাই নন স্কিপ ভিডিও দেখছে, কোনো স্কিপ করে নাই। যার জন্য মাত্র নয় মাসে আমার এই চ্যানেলটা কোনো লাইভ কোনো কিছু ছাড়া, কোনো প্রমোট ছাড়া এই চ্যানেলটা একদম কাঙ্ক্ষিত সময়, যেমন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটা আমি পেয়ে গেছি।
অটোমেটিকলি আমি মনিটাইজেশনও করে ফেলছি। কিন্তু মনিটাইজেশন করার পরও আমার চ্যানেল দীর্ঘদিনই ভালো চলছিল। যেমন ওই যে আমি সপ্তাহে একটা ভিডিও নিয়মিত আপলোড দিয়ে গেছি, আমি দুইটা দেইনি কখনো, একটাই দিয়েছি, সপ্তাহে একটা ভিডিও আপলোড দিয়েছি। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে যারা আসে তারা তো কম বেশি পরিশ্রম করে, কিন্তু আমার তত তখন গায়ে লাগেনি। সপ্তাহে একটা ভিডিও খুশিতে খুশিতে দিয়েছি, মানুষ দেখছে, ভিউজ হয়েছে, আমারও খুব ভালো লাগছে। আমি মনে করছি আমার কাজটা আর আরও কিছু মানুষ দেখুক, এই প্ল্যাটফর্মে মানুষ যে আমার কাজটা দেখে ভালোবাসে, এটাই আমার ভালোবাসা। তখনও আমি ভাবিনি ইউটিউব থেকে যে টাকা ইনকাম করতে হবে, ডলার ইনকাম করতে হবে, এই চিন্তা আমি কখনো করিনি। তারপর ভালোই চলতেছিল, মনিটাইজেশনও পেয়ে গেছি, তারপরে একটু একটু করে ডলারও জমতেছিল। কিন্তু এর সাথে সাথে আমি আরেকটি চ্যানেল আমি খুলেছি, সেটাও আমি হাতের কাজ দিতাম। কারণ এখানে আমি থ্রি পিস এই যে কাজ করাটা ওইটা দেখাইতাম, three piece, one piece, two piece, ওড়না এগুলো দেখাইতাম। আর ওই চ্যানেলে আমি সেলাই কাজটা দেখাইতাম। ওটাও দেখি ভালোই চলতেছিল। এভাবেই চলতেছে চলতেছে করতে করতে এখন আমি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। কারণ আমার এই ভিডিওগুলো হয়তো বা কম বেশি একটু দেখা গেল ভিডিওটা, আমার এই চ্যানেলটা একটু রিচ ডাউন হয়েছে ঠিকই, কিন্তু এখন আমি এই পাঁচ মাস ধরে ছয় মাস ধরে আমি ইউটিউবে ওই খাদিজা লাইফ স্টাইল ওই চ্যানেলটা নিয়ে অনেক ঘোরাঘুরি করছি, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, দেখেছি, অনেকের কথা শুনেছি। কিন্তু একটা কথা কি, এই কথাগুলো অনেক কিছুই শুনি। আসলে মানুষ এত, ইউটিউব তো এত বোকা না, এই চিনি এই জিনিসটা চিন্তা করতে হবে। ইউটিউব যদি বোকা হতো আর আমরা যদি বুদ্ধিমান হতাম তাহলে তো এই ইউটিউব চলতো না। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ইউটিউব এই প্ল্যাটফর্মে ভিডিও ছাড়ে, তাদের সমস্ত পরিচালনা ইউটিউব করে। সেখানে তারা তো এত বোকা না। আমরা অনেকেই দেখি, আমরা এক একজনে অনেকগুলো আইডি থাকে, একজনার ভিডিও আর একজনে দেখি, অন্য ভিডিও দেখি, আর আমরা শেষেই আবার বলি আমার ভিডিওতে এতগুলো ভিউ, আমার লাইকগুলো গেল কই, লাইক তো পাই না, এতগুলো আসছিল, এগুলো কে নিয়ে গেল উঠে? এগুলো যে অ্যালগোরিদমের কাছে ধরা পড়ে যায় এটা কেউ একবার ভাবে না। তারপর আমার আমার ভিডিওতে আমার ভিডিও যারা দেখছে, যে কয়টা ভিউজ হয়েছে, আমি মনে করি মন থেকে দেখছে এবং অনেক সবাই আমার ভিডিও দেখছে, এইটাই মনে করি। এর ভিতর দেখা গেল ওয়াচ টাইম অ্যাভারেজ ডিউরেশন দেখায়।
আনুমানিক একটা সময় দেখায়, গড় যে সময়টা সেটা দেখায়। সেটা দিয়ে কখনো বিচার করা যাবে না কয়জন দেখলো কয়জন না দেখলো। আমার ভিডিও কেউ না কেউ নন স্কিপ ভিডিও দেখে তো। এখন আমি বলবো আমার ভিডিও এত এত সময়ের ভিডিও আমি এতটুক টাইম পেয়েছি, তাহলে তো আমার ওই যারা আমার কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখছে তাদের আগ্রহটা কমে যাবে, তারা আমার কাছে আসতে চাবে না, চিন্তা করবে আমি এত কষ্ট করে ভিডিওটা দেখলাম, তারপরও হয়তোবা আমাকে বলেছে, হয়তোবা আমার গায়ে লেগেছে, এভাবেই হতে পারে। আমি তাই সব অডিয়েন্সদের বলবো আপনারা সবাই আমার ভিডিও দেখেন, যারা ক্লিক করে আধা সেকেন্ডও দেখেন, আমি মনে করব আপনাদের ভালোবাসার জন্য আমি এত দূর আসতে পারছি এই চ্যানেলটা নিয়ে। কারণ কাজ করা, ইউটিউবে কাজ করা এত সহজ না, অনেক ধৈর্য ধরে তারপর সফলতা নিয়ে আসতে হয়। প্রথমেই যদি ডলারের চিন্তা এত করি, আপনি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব বানান, তারপর দেখেন ডলার আপনার আসবে, আপনি তখন একটা মাসিক ইনকাম চলে আসবে। আর এত সহজে যদি এত ইনকাম চান তাহলে তো আর হবে না, ধৈর্য ধরে কষ্ট করে এখানে কাজ করতে হবে। এই প্ল্যাটফর্মটা এমনই, এখানে সবাই পরিশ্রম করে। এই কন্টেন্ট যখন একটা আপলোড দেয়, এই কন্টেন্টটার পিছনে অনেক পরিশ্রম করতে হয়। আর আমরা যারা মা বোনরা আছি তারা তো ঘরে বসে এই কন্টেন্ট তৈরি করি, কিন্তু হয়তোবা কারো ফ্যামিলি সাপোর্ট করতেছে না, কারো হাজব্যান্ড সাপোর্ট করতেছে না, কারো সন্তান সাপোর্ট করতেছে না, শ্বশুর শাশুড়ি, এভাবে হতেই পারে। কিন্তু তার অগোচরে লুকিয়ে এক একটা ভিডিও তৈরি করা এবং কন্টেন্ট তৈরি করা, সেটা আপলোড দেওয়া, সবারই কম বেশি পরিশ্রম হয়। পরিশ্রম ছাড়া এখানে কখনো সফলতা অর্জন করা যায় না। এখন আমার ভিডিওগুলো যারা আপনারা দেখেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন তাহলে আমি এখানে কখনোই আসতে পারতাম না। আজ এ পর্যন্ত আসতে পারছি শুধু আপনাদের ভালোবাসায় এবং আপনাদের কারণে, কারণ আমাকে এতদূর আপনারা নিয়ে এসেছেন। আমি কোনো লাইভ করে কখনো ওয়াচ টাইম বাড়াইনি, কখনো কিছু করিনি। আমার নিয়মিত গতানুগতিক আমি ভিডিও দিয়ে যাচ্ছি। আগে দিতাম সপ্তাহে একটা, আমি এই তিন মাস ধরে আমি এখন একদিন পর একদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। এইটাই আমি কাজ বাড়াইছি এবং কাজের আমি একটু হলেও সফলতা পেয়েছি। আমার আগে এক মাসে আমি এক ডলারও ইনকাম করতে পারতাম না, কারণ সপ্তাহে মাত্র একটা ভিডিও দিতাম। এখন আমি সপ্তাহে যখন আমি তিনটা ভিডিও দেই তখন আমার ইনকামটাও তিন গুণ বেড়ে যাবে, এটাই তো স্বাভাবিক। আগে আমি এভাবে কখনো ভাবিনি, সে এখন যখন ভাবছি তখন আমার ইনকামটাও বেড়ে গেছে। এখন আগের চেয়ে আলহামদুলিল্লাহ আমি ইনকামটাও একটু বেশি পাচ্ছি। সবাই দোয়া করবেন। আমি এই ভিডিওটা করেছি কারো উদ্দেশ্যে করে না, কারো কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য না, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞ অভিজ্ঞতা থেকে আমি এই কথাটা বলছি, কারণ আমি যেটা নিজের চ্যানেল নিয়ে ফেস করেছি সেটুকুই বলেছি। আরও অনেক গল্প আছে আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা নিয়ে, সেটা না হয় নাই বললাম আজকের, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। বলতে বলতে শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আজকের এই ডিজাইনটি, এই থ্রি পিসটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এটা আপনাদের পছন্দ হয় নিজস্ব কেনার জন্য, তাহলেও অর্ডার করতে পারেন, এরকম থ্রি পিস তৈরি করে দেওয়া যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। মনে কেউ কোনো কষ্ট নেবেন না, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি।
কে কতটুক টাইম ভিডিও দেখছে সেই টাইমটা ইউটিউব কখনো দেখায় না, এটা ইউটিউবের নিজস্ব ব্যক্তিগত স্বার্থে। আল্লাহ হাফেজ।